বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আলিম পরীক্ষার্থী, যারা দুই হাজার ছাব্বিশে আলিম পরীক্ষা দিবা, তোমাদের আরবি দ্বিতীয় পত্র এ প্লাস ওঠানোর মতো একটা সহজ সাবজেক্ট। তো আরবি টু আরবি লিখতে হয়, তারপরেও কমন পড়ে সহজে একটু পড়লেই এ প্লাস ওঠে। তো প্রিয় শিক্ষার্থী, সেখানে এই সাবজেক্টের আমি প্রশ্নগুলোর সাজেশন আমি দিয়েছি এবং দরখাস্ত রচনার সাজেশন আলাদা একসাথে দেওয়া হয়েছে। আজকের সাজেশন হলো অনুবাদ সাজেশন। তো এখানে একটা সুবর্ণ সুযোগ হলো যে বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলায় দশ নাম্বার প্রশ্নে থাকে, অর্থাৎ একটা প্যারাগ্রাফ সিস্টেমে একটা আরবি থাকবে, তার অনুবাদ করবা বাংলা থেকে বাংলা অনুবাদ করবা, দশ নম্বর আনসার। তো একটা প্যারাগ্রাফ সিস্টেমে অনুবাদ করেই তুমি দশ নম্বর পাবা। তো দাখিলে আলিমে তোমরা পাঁচ নম্বরের অনুবাদ পড়ছো বা বাক্য ছিল ছোট ছোট, কিন্তু এখানে হলো দশ নম্বরের অনুবাদ, দশ নম্বরের অনুবাদ থাকবে। তো আমি দশ নম্বরের জন্য মাত্র ষাটটা ষাটটা এখানে শুরু এবং শেষ দেওয়া আছে। এখানে শুরু ডটের পরে হলো শেষ, শুরু এবং শেষ মিলাই নিবা। এখানে ষাটটা দিয়েছি, মাত্র ষাটটা ইম্পর্টেন্ট, ষাটটা থেকেই কমন থাকবে। প্রিয় শিক্ষার্থী, গত বছর আমার আরবি আলিমের এবং দাখিলের আরবি দ্বিতীয় পত্র সবচেয়ে বেশি কমন ছিল, কারণ আমি দীর্ঘদিন এই সাবজেক্টটা পড়াই, এই জন্য বিষয়গুলি আমাদের অনেক ধারণা, আমার অনেক ধারণা আছে, জানি যে কোনটা ইম্পর্টেন্ট। তো ষাটটা থেকে একটা কমন পড়বে, অর্থাৎ তোমার এখানে দশ নম্বর, এই ষাটটা পড়লে দশ নম্বর নিশ্চিত। তারপরে এখানে আছে বাংলা থেকে আরবি অনুবাদ, এখানেও দশ নম্বর। প্রিয় শিক্ষার্থী, এখানেও ডড় দেওয়া, শুরু এবং শেষ দেওয়া আছে, তোমরা শুরু শেষ মিলিয়ে নিবা। এখানেও দিয়েছি ষাটটা, তো এই ষাটটা দেখেও একটা কমন পড়বে ইনশাল্লাহ। গত বছরও কমন ছিল, এই বছরও পড়বে ইনশাল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় শিক্ষার্থী, ষাটটা প্যারাগ্রাফের অনুবাদ পড়ে যদি তুমি, প্যারার অনুবাদ পড়েই যদি তুমি দশ নম্বর আনসার পাও, তাহলে খুবই একটা সহজ ব্যাপার, পড়বেই এমন আশা করা যায় যে কমন পড়বেই। তোমার বাংলা ইংরেজি এমন কোনো বিষয় নেই যে ষাটটাতে একটা পড়বে এমন নিশ্চয়তা দেওয়া যায়, কিন্তু আরবিতে বলা যায় ষাটটা থেকে একটা কমন পড়বেই। আর একটা বিষয় হলো যে আরবি থেকে বাংলা অনুবাদটা এক দুইবার পড়লেই মনে থাকে, কিন্তু একটু কঠিন হলো যে বাংলা থেকে আরবি অনুবাদ, বাংলা থেকে আরবি অনুবাদ একটু কঠিন, এটা থেকে আরবি অনুবাদগুলি আরবি লিখতে হয় এবং এটা কয়েকবার প্র্যাকটিস করতে হবে। তোমরা এটি মুখস্থ করবা এবং প্র্যাকটিস করবা। প্রিয় শিক্ষার্থী, আরবি সহজ ভাষা, লিখতে সহজ, এই জন্য তোমরা এটা মুখস্থ করে প্র্যাকটিস করবা। এখানে বিশ নাম্বার, তো আগের যে সাজেশন দিয়েছিলাম ওটা আর এটা একসাথে মিলালে মোটামুটি আরবি দ্বিতীয় পত্রের সাজেশনটা পড়া হয়। তোমরা আগের সাজেশন দেখে এটার সাথে এটা মিলিয়ে নেবা। তো আমি ওই আলিমের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন বিভিন্নভাবে দিচ্ছি, দিব, বিভিন্ন ক্লাসও দিব। তো পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তোমাদের সাথে আছি। সবাই ভালো থাকো, আজ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।